এক বাগান বাজার করে এনেছে। দেখুন আমার সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে, অনেকটা পরিমাণে ঘি দেবো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে 18ই অক্টোবর শনিবার, আজকে হচ্ছে আমাদের গারু সংক্রান্তি। নামটা কিরকম খটমটে না, কিন্তু এই গারু সংক্রান্তিতে গারুর ডালটা খেতে বিশ্বাস করুন, যারা যারা খান আপনারা সবাই জানেন এত ভালো লাগে। আর এই নিয়মটা না আমার বাপের বাড়িতে নেই জানেন তো, গারুর সংক্রান্তিতে গারুর ডাল খাওয়া আর কি। আশ্বিন মাসের সংক্রান্তিতেই এই ডালটা করা হয়, গারুর ডাল। তা আমার শাশুড়ি মা করতেন, শাশুড়ি মার এখন বয়স হয়ে গেছেন তো, উনি সেই জন্য বলেছেন তোমরা বউয়েরা করবে। তো এই যে দেখুন আপনাদের দাদা এক বাগান বাজার করে এনেছে, সবজি বাজার, হরেক রকমের। দাঁড়ান আপনাদেরকে বলছি কি কি আছে। এখানে রয়েছে কাটোয়ার ডাঁটা, এই যে বরবটি, শিম, রাঙা আলু, বেগুন, ঝিঙে, এর মধ্যে আলু রয়েছে, এই যে কুমড়োর শাক, কুমড়োর ডাঁটা, কুমড়োটা খুব ভালো এনেছে, থোড়, পটল, আর সবচেয়ে মেন হচ্ছে গারুর ডালে সেটা হচ্ছে এই যে শালু। এই শালুটা হচ্ছে এই শাপলারই অংশ, যেটা আর কি জলের তলায় থাকে, তা এইটা হচ্ছে মেন। আর এটা হচ্ছে শাপলা, গাঠি কচু, মূলো, আর ডালের সাথে খাওয়ার জন্য এই যে লেবু এনেছে, আর এই যে লঙ্কা। আর এই যে মটর ডাল দিয়ে আমি ডালটা করব। ওই দেখুন কড়াইতে আমি ডালটা সেদ্ধ বসিয়েছি, ডালটা সেদ্ধ হচ্ছে। তো ডালটা সেদ্ধ হোক ততক্ষণে আমি এই সবজিগুলো কেটে নিই। আর সকালবেলা আমার বাসি আসি যা কাজ ছিল সমস্ত করে, খাবার ধুবো চিংকির খাবার করে ওদের খাইয়ে, গ্যাস পুছে সমস্ত কিছু করে, দিদিও ঘর মুছে গেল এইমাত্র। দিদিকে বলে দিয়েছিলাম, দিদি আজকে একটু তাড়াতাড়ি এসে ঘরটা মুছে দিও। আমি স্নান করে, দিদি ঘর মুছে গেল, স্নান করে পুজো দিয়ে তারপরে এই নামলাম। এবার গারুর ডাল করব। আমরা খেতে সবাই ভীষণ ভালোবাসি জানেন। আমাদের এই গারু সংক্রান্তির দিন জানেন তো, ওই সর্ষের তেল তারপর হলুদ এগুলো খেতে নেই। তো সর্ষের তেল আর হলুদ আমি এগুলো কিছুই ব্যবহার করব না, ডালটা সম্পূর্ণ ঘি দিয়ে করব, কাঁচা লঙ্কা ঘি এই দিয়েই করব। তাহলে চলুন আমি গারুর ডালটা কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করব। আর এই সবজিগুলো তাহলে এক এক করে কাটি, নাহলে দেরি হয়ে যাবে জানেন। আর এই গারুর ডালের সবজিগুলো না একদম কুচিয়ে কাটতে নেই, একটু ডুমো ডুমো করে কাটতে হয়। তা আমি কিভাবে কাটছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনাদেরকে দেখাচ্ছি। চলুন তাহলে কেটে নিই। এই যে দেখুন প্রথমে মূলোটা কাটছি, মূলোটা এরকম ডুমো ডুমো করে কাটবো। এই যে একেবারে অনেকটা বড় করেও কাটবো না, আবার একেবারে কুচি করেও কাটবো না। এই যে, আর এই যে এগুলো হচ্ছে মূলোর ডাঁটা, মূলোর ডাঁটা কটা নিয়েছি কেটে, মূলোর ডাঁটাও নেয়। চলুন তাহলে সবজিগুলো কেটে নিই।
এই দেখুন আমি ডুবু ডুবু করে কুমড়োটাও কেটে নিয়েছি, আর এই যে রাঙা আলুটাও কেটে নিয়েছি। এইভাবে ডুবু ডুবু করে সবজিগুলো কাটতে হবে, তাহলে ভালো হবে আর কি। চলুন তাহলে বাদবাকি সবজিগুলো কেটে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। এই যে আমার এই সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, দেখুন এই যে শাপলা শালুটা কাটা হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়ান। এই যে ঝিঙে বেগুন সমস্ত কাটা হয়ে গেছে, আর শুধু বাকি রয়েছে হচ্ছে কুমড়োর শাক আর কাটোয়ার ডাঁটাটা, ওই দুটো কাটবো। তা এই যে ডালটা আমি সেদ্ধ বসিয়েছি, আর এই দেখুন শালুগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি আগে, সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে তো সেজন্য আগেই দিয়ে দিলাম। তা ডালটা আরেকটু সেদ্ধ হোক। আর এখানে গাঠি কচুটা সেদ্ধ বসিয়েছি। গাঠি কচুটা না সব যখনই আমরা তরকারি করি একটু সেদ্ধ করে জলটা ফেলে তারপর রান্নায় দিই। ওটা সেদ্ধ হয়ে এসেছে। তাহলে চলুন সবজিগুলো ধুয়েছি একবার, তাও আরেকবার ধুয়ে নিই, ধুয়ে তারপর সবজিগুলোই ডালের মধ্যে দেব। তারপর দেব কাটোয়ার ডাঁটা আর কুমড়োর শাক। ধুয়ে নিই চলুন সবজিগুলো। গাঠি কচুটা ওইদিকে সেদ্ধ হয়ে গেছে, জলটা ফেলে রাখলাম, ওটা পরে দেবো গাঠি কচুটা। আর ডালটা দেখি আমার 80% এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলো ধুয়ে রেখেছি, সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই ডাল করতে তো কোনো ঝামেলা নেই, কিন্তু এত কাজ সেরে তারপরে এই এতগুলো সবজি কাটাটাই একটা চ্যালেঞ্জিং ব্যাপার জানেন তো, সময়ের মধ্যে করাটা। সবজিগুলো দিয়ে দিই। এই যে থোরটা কেটে রেখেছি আমি এইভাবে, দেখুন থোরটা একদম কচি, খুব ভালো থোরটা, থোরটাও দিয়ে দেবো। আর এই থোর আমার খেতে এত ভালো লাগে না, মানে যেই জিনিসেই দেওয়া হোক সেই জিনিসটা খেতে যেন আরো ভালো লাগে। আর এই ডালে তো থোর দিতেই হবে। সবজিগুলো তো দেওয়া হয়ে গেল, এটা ফুটে উঠুক, সবজিগুলো একটু সেদ্ধ হোক। তারপর আমি গাঠি কচু, এই যে শাপলা আর ওইখানে শাকটা কাটবো, তারপর দিচ্ছি সব আস্তে আস্তে। দেখুন আমার সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে, কুমড়োর ডাঁটা, কুমড়োর শাক, তারপর কাটোয়ার ডাঁটা। এবার কটা লঙ্কা দিয়ে দিলাম, ওই 5টার মতো লঙ্কা চিড়ে দিলাম, লঙ্কাগুলো ঝাল আছে, তা এতটা ডালে তো লাগবেই। দেখুন সবজির থেকে কত জল বেরিয়েছে।
আর গাঠি কচুটা না একটু পরেই দেব, সেদ্ধ করে রেখেছি তো, একটু পরে দেব। এই যে বন্ধুরা দেখুন আমার ডাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সোমবার দেব। সোমবার তো তেল তো দেওয়া চলে না, তেল আমরা খাই না, সর্ষে তেল। অনেকে আবার গারু সংক্রান্তির দিন সর্ষের তেলটা খায়, কিন্তু আমরা সর্ষের তেল আর হলুদ এই দুটো খাই না। দাদা মটন ঘি নিয়ে এসছে। আসলে ওই ঘিটা জানেন তো যেটা ঘরে আছে সেটা তো নানান রকমের হাতে ধরা হয় রান্না করার সময়, সেই জন্য আর ওটা ব্যবহার করলাম না। এই যে এই ঘিটাই দেব, অনেকটা পরিমাণে ঘি দেব এই। আর এর মধ্যে সোমবার দেব হচ্ছে 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর যে এই দুটো কাঁচা লঙ্কা। দেখতে হবে শুকনো লঙ্কাটা যেন না পুড়ে যায়, এরকম ভাবে দিতে হবে। তো এবার ঘিয়ের মধ্যে আমি 5 ফোড়নটা দিয়ে দিই, আর দিয়ে দেবো এই দুটো কাঁচা লঙ্কা আর এই যে শুকনো লঙ্কা। ব্যাস, ফোড়নটাকে একটু ভেজে নিই। শুকনো লঙ্কাটা যাতে না পুড়ে যায় সেটা দেখতে হবে।
এই দেখুন, এই ডালটার সম্পর্কে আপনাদের আসল কথাটাই বলা হয়নি। কি বলুন তো? আশ্বিনে রেঁধে কার্তিকে খায়, যে বর মাগে সেই বর পায়। বুঝলেন? দারুণ ব্যাপার না বলুন তো?
এই যে আমি সোমবারটা এবার ডালের মধ্যে দিয়ে দেবো। অনেকটা পরিমাণে ঘি দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার গারু সংক্রান্তির দিন garur dal. আপনাদের যাদের আছে তারা তো জানেনই এর স্বাদ কি অপূর্ব, আর যাদের নেই তারা একবার এমনি বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এই যে আমার ডাল হয়ে গেল। এবার বাবুকে না একটু ঘি দিয়ে পনির ভেজে দেব। আর আজকে সন্ধ্যাবেলা জানেন তো আমাদের ঘিয়ের প্রদীপ দেওয়ার রীতি আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।